পেয়ে গেছি, প্রমোদ করাতে মাথা খারাপ হয়ে গেছে আমাদের।
মানে কাঁদছিল কি যখন শর্ট শুরু হচ্ছিল?
অবভিয়াসলি, মানে ওইটুকু বাচ্চার তো আর সবসময় আর্টিস্টের মতন ব্যাপার না যে অ্যাকশন বললি শর্ট দেবে,
এখন তোমাদের কিন্তু ওরকে মেনে চলতে হবে, ও এখন প্রায়োরিটি।
একদমই তাই। মানে ও ভীষণ
আর প্রথম দিন যে বাচ্চাটা যখন এসেছিল খুব খারাপ লাগছিল, কারণ ওর গায়ে একটা টাওয়েল জড়িয়ে ওকে কোলে নেওয়া ছিল, ও কিছুতেই টাওয়েলটা জড়াবে না, কারণ ওর প্রচণ্ড ইরিটেশন হচ্ছিল গরমের জন্যে।
গরমে কষ্ট পাচ্ছিল, টাওয়েল জড়ানো হচ্ছিল,
তো সেটা দেখে
কি হ্যাঁ, মুখস্থ হয়ে গেছে।
মেনু ছিল, শুরু করি তাহলে। ফিশ ফ্রাই, ভাত, সঙ্গে ডাল, ঝুরঝুরে আলু ভাজা, ভেটকি মাছের পাতুরি, মাটন ডাক বাংলো, চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা আর ছোটো পান মশলা।
পাতুরি।
কিন্তু বউ যে আজকে ভেজ, একটু মন খারাপ হলো না? তুমি এটা জমিয়ে খেলে, খেতে পারলে?
কি হ্যাঁ, না কিছু কিছু করার নেই। হ্যাঁ, না,
না না, ওরা
কথা হলো না।
খেয়েছি, খেয়েছি, মন খারাপ, মন খারাপ, মন খারাপ, সত্যি মন খারাপ।
না না, এটা আমরা
ও
ইন্টারভিউটা মনে হয় শেষ হয়ে যাবে।
করে মাতিয়ে রাখে সবাইকে। আর রুবেল তো আছে, ও প্রচণ্ড হুল্লোড় করতে ভালোবাসে, প্রচণ্ড মজা করে, প্রত্যেকের মিমিক্রি করে, আর সেটাই আমাদের
কম বলছো আবার অশান্তি।
হ্যাঁ, মানে কি করবো, আমি খুব ভয় ভয়ে আছি, আবার অশান্তি এই এখন।
তোমার বর তো অনেকে বর,
হ্যাঁ, মানে আজকে 2024 সালে দাঁড়িয়ে ছেলে নামে এইটা নিয়ে অনেক জানি না কি হবে।
কিন্তু আসলে ওটাই তো ব্যাপার, তাই না অর্ঘদা? যে এখনো 2024 সালে দাঁড়িয়েও যেহেতু এই
অবশ্যই না, সে তো বটেই, একদম
এইটা হয়।
প্রবলেমটা খুবই আছে সোসাইটিতে।
একদমই তাই।
ছিল, বাট হয়ে গেছে, হ্যাঁ মেয়ে হয়েছে।
আরেকটা বাবু চেয়েছিল
তো আমি প্রথমে ভয় পেয়েছিলাম হয়তো সৃজন একসেপ্ট করবে না, কারণ সৃজনও ছেলে চেয়েছিল, তবে সৃজন একসেপ্ট করে নিয়েছে গ্ল্যাডলি। তবে শাশুড়ি মাকে তো আমি বাগে আনতে পারিনি, আমার বিশ্বাস আমার মেয়ে হয়তো পারবে, হয় আমি যেটা পারিনি পর্ণা পারেনি, নাতনি পারবে।
মেয়ে, নাতনি পারবে। তো তুমি কি বলবে?
আজকে যে পথ চলা শুরু হয়েছিল প্রথম পর্ব থেকে, আস্তে আস্তে হেঁটে হেঁটে 500টি পর্বতে এসে দাঁড়িয়েছি আমরা সবাই মিলে।
আমি তো খুব খুশি নাতনি, আমি তো বরাবরই চেয়েছিলাম নাতনি হোক।
হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করো, আমি তো একদমই খুশি নয়।
আর কৃষ্ণা অখুশি থাকতেই পারে, কিন্তু I am very happy.
হ্যাঁ, I am not happy.
হ্যাঁ, আমি
হ্যাঁ, তুমি তো ভিলেন, তুমি সবসময় চাইবে, তাহলে খলনায়িকা কখনো কারো ভালো দেখতে পারে না।
না, আমি তো না না, আমি তো বংশের প্রদীপ দিয়েছি দাদা, আমার বুবাই,
হ্যাঁ ঠিক আছে,
বুবাই
আমার বুবাই,
না না, আমার নাতনিও প্রদীপ, সেও বংশ প্রদীপ।
না, কিন্তু মুশকিল হচ্ছে কি, উনি বংশের প্রদীপ দিয়েছিলেন, কিন্তু ওর ছেলেটা যে ছাল ছাড়ানো ভোঁদর হয়ে যাবে এটা আমি বুঝতে পারিনি।
হ্যাঁ, ঝাড়ে বংশে করে দেবে এরা বুঝতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ বোন, হ্যাঁ
আমি ছেলের নিন্দা নিতে পারছি না, আমি চলে যাব। আপনার ছেলেটা কি?
অনেক
আপনার ছেলে কি শ্রাদ্ধ করে দিল বাবা, জ্যান্ত বাবা শ্রাদ্ধ করে দিল।
ওটা তো হচ্ছে, ওটা হচ্ছে বড়
আপনার ছেলে কি?
তার দায় তোমার উপরে পড়তায়, তোমার জন্য আজকে অয়নের এই অবস্থা।
ছাল ছাড়ানো ভোঁদর। হ্যাঁ, অয়ন কিন্তু ভালো ছেলে ছিল।
সারাক্ষণ যদি কানে মন্ত্র দেয়।
এখানে ঝগড়া লেগে যাবে, আমি সিরিয়াসলি বলছি, ঝগড়া লেগে দুই শ্বশুরের মাঝখানে আমায় বসিয়েছে, আমি দলে একা।
হ্যাঁ, বিয়ের পর থেকে এরকম হয়।
হ্যাঁ
একদম একদম একদম, এটা শুরু শুরু শুরু, 500টাই শুরু।
1000 চাই, 1000 চাই, শুরু এটা।
এখানে সব আছে, সুশান্ত টুশান্ত সবাই আছে। হ্যাঁ হ্যাঁ রংমাখা, হ্যাঁ রাইট, রংমাখা অক্টোপাস কে যেন
হ্যাঁ,
মানে
বলেছে।
সে আর নেই এখন।
অদ্ভুত, মানে এটা কেউ কখনো, আমি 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 জানি না এরকম আর অন্য কোনো প্রজেক্ট পাবো কিনা। সবার একটা নাম আছে, আমি নাকি রং মাখা অক্টোপাস, মানে এটা হতে পারে আমার সাথে কোথাও যায় এইটা।
মানিক যদি সবুজ চুলের জলহস্তি হতে পারে, আপনি কেন হবেন না?
আর কিছু বলার নেই। 500 এপিসোড।
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। ছবি নিচ্ছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ।
হ্যাঁ, এই পোশাকে ছবি নিচ্ছেন তো? বুঝবেন পরে, একবার ছবিটা বেরোক।
আপনি কেমন পোশাক পরে এসেছেন তার পালা?
হ্যাঁ, আরে তোর জেঠুকে কেউ কিছু বলে না, যেই জেঠিমা অন্য পোশাক পরেছে অমনি বলবে
দেখো
আসো আসো আসো।
জেঠু সব ধাসটামো চুরি।
জেঠুকে আজকে জিজ্ঞেস করা হোক যে জেঠিমাকে আজকে এই পোশাক কেমন লাগছে।
জেঠিমাকে কেমন লাগছে? হ্যাঁ,
হ্যাঁ, আসলে মুশকিল হচ্ছে কি, জেঠিমাটা না গন্ডগোলের হয়ে গেছে।
ঠিক তাই বলো।
হ্যাঁ, বৃদ্ধস্য তরুণী ভাবজা হয়ে গেছে তো।
বাবা, বাবা আপনার বৌমাকে তো
ওরে বাপরে বাপ, বড় বৌমা, বাপরে বড় বৌমা।
আমি বলছি বাবা আমাকে তো অনেক কথা শোনান, আমরা নাকি কুলাঙ্গার। এই যে আপনার ললিতাকে দেখুন কি পোশাকে।
না না, আজকে এটা ঠিক আছে, এটা 500 পর্বের আনন্দে আমরা অ্যালাউ করে দিলাম আজকে জেঠিমাকে।
এই দাসনামোটা মেনে নিলাম,
এই জ্যাঠামোটা মেনে নিলাম একদম। যাক, এই দাসটামোটা চলুক, আজকে জেঠিমা অন্যরকম একটা পোশাক পরেছে, পড়ুক।
তো ভালো লাগছে সেটা একটু বলো।
হ্যাঁ, খুব ভালো লাগে, এমনি ভালো লাগে।
বৌমাকে, দাদা বৌমাকে,
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গিন্নিও সুন্দর, দেখলাম দূর থেকে যে অন্যরকম পোশাক পরে এসছে।
আর বউ, আর বউ, আরে বউ হেভি সেজে এসেছে। হ্যাঁ হ্যাঁ,
আমি দেখছি কৃষ্ণাকে কি করা যায় পরে দেখেছে। 4টে ফিশ ফ্রাই আর 3টে পাতুরি, 3টে পাতুরি।
এটা মেজো বলে ওটা, হ্যাঁ মেজো সব বলে।
আমি বারবার বলি যে বয়স হচ্ছে একটু কম খাও, কে কার কথা শোনে, মাটন অতগুলো
আচ্ছা
বাচ্চাটার বয়স হতেই পারে না।
কেউ খায়?
আর ওখানেও তুমি কেন,
না, এটাই হচ্ছে কথা, এটা কে বোঝাবে।
আরে আমাদের মনের বয়স 27, কিন্তু শরীরটার বয়সটা বাড়ছে।
ওখানেও বাধা দিলে কি করবে? আজকে আনন্দের দিন বলে কথা, তাই না বলো?
আজকে আনন্দের দিন, হ্যাঁ একটু খেতেই হবে, সত্যি তাই।
সেইখানে এত মাটন খাওয়াটা উচিত নয়। তুমি
প্রায়
না গো, তুমি একদম এভারগ্রিন, তুমি সবথেকে
কোনটা কোনটা বেশি ফেভারিট লাগলো, মানে কোনটা বেশি ভালো লাগলো
কে ফিশ ফ্রাইটা খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
ওদিকে নেই, ওদিকে নেই,
হ্যাঁ, তবে লোকে যা সাঁটাচ্ছে আমি যা দেখছি, হ্যাঁ ঠিক বলে ফেল না হয়ে যায়।
হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ, দামুড়ে খাচ্ছে একদম।
মাটনটা এত ভালো হয়েছে না।
তোমারও তাই? কোনটা বেশি?
ঠিক, আমি একদমই মাটন খাই না, গরমের দিনে তো খাই না।
না আমি মাটন খাই না, মাটন খেয়েছি, ছোট্ট একটা পিস খেয়েছি। আমিও ফিশ ফ্রাই খেয়েছি, একটাই ফিশ ফ্রাই খেয়েছি।
ফিশ ফ্রাইটা ফিশ ফ্রাই,
প্রায় চারটে খেয়েছে, কি এমন আমি ভাবলাম
ফিশ ফ্রাই 4টে খেয়েছে। হ্যাঁ হ্যাঁ, কি খাবে, একটু তো খেতে হবে, এত বড় শরীর একটা মানুষটার।
fish fry এটুকু তো খেতে হবে। হ্যাঁ, আর তাছাড়া এইসব দিনে না ভাত ভাত খেয়ে সময় নষ্ট করার কোনো মানেই হয় না।
না না না,
আজকের মনও আনন্দ, পেটও আনন্দ, কিছু কিচ্ছু করার নেই।
হ্যাঁ, একদম তাই, একদম একদম একদম,
এমনিও আনন্দে থাকে, বাচ্চুদা থাকলে আরো বেশি আনন্দ থাকে
হ্যাঁ
সব সময়
মেকআপ।
মজায় থাকি আমরা।
সব সময় আনন্দ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এবং গল্পে তো নতুন অতিথি এসে গেছে, মানে যেটা দেখছি মেয়ে, ওর আনন্দে তো আরো আনন্দ হওয়া উচিত, তাই
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ।
না, আমি তো খুব খুশি।
না? এই জন্য জমি আরো খাওয়া দাওয়া।
আমি তো নাতনি চেয়েছিলাম, নাতনি আসছে, এখন আসেনি, আসছে, প্রোমো চলছে।
নাতনি তোমার বউ চাইনি।
তবে আমার মনে হচ্ছে নাতনিটা ওই বৌমার মতো তারকাটাই হবে, দেখা যাক।
হ্যাঁ, সে তো এক জায়গায় বলছে, রুবেল বললো না, সৃজন প্রোমোতে বলেছে যে এটাও তারকাটা হবে পর্ণার মতো, এসব বলেছে আর কি।
হ্যাঁ, বলেওছে, প্রমোতেও বলেছে এরও তারকাটা হবে।
দেখা যাক কি হয়,
যাক, দেখা যাক কি হয়।
কি হয়
দেখতে থাকুন নিম
একদম।
দেখতে থাকুন, দেখতে থাকুন, নিম ফুলের মতো দেখতে থাকুন।
ফুলের মধু।
একদম এটা ওই বৌমার মতো তারকাটাই হবে, দেখা যাক।
হ্যাঁ, সে তো এক জায়গায় বলছে, রুবেল বললো না, সৃজন প্রোমোতে বলেছে যে এটাও তারকাটা হবে পর্ণার মতো, এসব বলেছে আর কি।
বলেওছে, প্রমোতেও বলেছে এরও তারকাটা হবে।
দর্শকদের প্রচুর ভালোবাসা, সেই সঙ্গে 500তম পর্ব পার, মানে কি মনে হচ্ছে, কি কতটা এক্সাইটেড, কি বলবে বলো? তারপরে তো পরের প্রশ্ন।
ভালো তো ডেফিনেটলি লাগছে, মানুষের আশীর্বাদে ভালোবাসায় আজকে আমরা 500 পর্ব কমপ্লিট করলাম, এবং শুধু কমপ্লিট করলাম তা নয়, আমরা একেবারে ভালো একটা টিআরপি মেনটেন করে কমপ্লিট করলাম, খুবই ভালো লাগছে। তবে এটা একটা অনগোয়িং প্রসেস, এখন এটা শেষ নয়, 500টা 1000 হবে, আমরা খুবই আশাবাদী। তো ঠাম্মি 2000 বলেই দিয়েছে, তো ওই আর কি, মানে খুবই ভালো লাগছে।
ঠাম্মি তো 2000 বলেই দিয়েছে, কি বলবে রুবেল বলো? আজকে তো জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, মেনুও দুর্দান্ত ছিল,
তোমাদের ভালো লেগেছে তো?
ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, এটাই বলবো, মানে ভীষণ ভালো লেগেছে, খুব মানে সারপ্রাইজডও, কারণ এরকম একটা অ্যারেঞ্জমেন্ট হবে সেটা ভাবতে পারিনি। শুটিং থেকে এসে যখন দেখলাম ফ্লোরে আমাদের স্টুডিওতে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে, না মানে ভাবছি
জানা ছিল না?
কিছু একটা হচ্ছিল জানি, বাট কি যে হচ্ছে সেটা
কিছু একটা হবে, বাট এরও
বেশ
জানতাম না।
হ্যাঁ, তো thanks to জি আমাদের 500 এপিসোডটাকে এভাবে সেলিব্রেট করার জন্যে।
ভালোভাবে।
আর ভীষণ ভালো লাগছে যে 500 এপিসোড সাকসেসফুলি আমরা এগোতে পেরেছি। আশাবাদী যে আরও সাকসেসফুলি আরও অনেকটা পথ এগোবো।
ওই যে মেমেন্টোও রয়েছে, কি সুন্দর দিয়েছে
হ্যাঁ হ্যাঁ, এই মেমেন্টো আমাদের দেয়া হয়েছে জি এর তরফ থেকে, খুব সুন্দর একটা মেমেন্টো। হ্যাঁ, হুম।
সবাইকে। আচ্ছা, আমি যেটা জিজ্ঞেস করছি, 500তম পর্বে তো অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, যদি বলি যে এই মুহূর্তে যদি কোনোটা মনে পড়ছে যেটা শেয়ার করতে চাও, এবং দুজনকেই জিজ্ঞেস করবো দুটো কথা, সেটা হচ্ছে যে পল্লবীকে জিজ্ঞেস করবো যে রুবেলের সঙ্গে অনস্ক্রিন প্রথম কাজ, কিন্তু প্রথম দিন থেকে এখন অবধি যদি বলতে চাই যে রুবেলের মধ্যে কি পরিবর্তন এবং পল্লবীর মধ্যে কি পরিবর্তন, দুজন দুজনকে।
আমরা প্রথম দিন থেকেই একটা ইউনিটে কাজ করতে আসা মানে সবাই আননোন, সবাই আমরা ভাবছিলাম কেমন হবে ইউনিটটা, কেমন হবে, বাট আমরা খুবই ব্লেসড যে এত ভালো একটা ইউনিট পেয়েছি। শুধু আর্টিস্ট টিম নয়, আমাদের পুরো টেকনিশিয়ান টিম, আমাদের ডিরেক্টোরিয়াল টিম, আমাদের যারা যারা মানে রাইটার টিম বলো বা ক্রিয়েটিভ হেড যারা রয়েছে, প্রত্যেকে ভীষণ কোঅপারেটিভ, ভীষণ ভালো, এবং একসাথে কাজ করার এটাই মজা। 500 এপিসোড যে কবে পেরিয়ে গেছে আমরা বুঝতেই পারিনি, মনে হচ্ছে এই জাস্ট শুরু হলো, কি করে 500 হয়ে গেল, কারণ আমরা এতটাই মজা করে কাজ করি, আমরা সারাটা দিন হুল্লোড় করে কাজ করি। আর যিনি সবথেকে বেশি ধাসটামো করেন জেঠু, সেই হচ্ছে সব থেকে আমাদের এখানে মজা করে মাতিয়ে রাখে সবাইকে। আর রুবেল তো আছে, ও প্রচণ্ড হুল্লোড় করতে ভালোবাসে, প্রচণ্ড মজা করে, প্রত্যেকের মিমিক্রি করে, আর সেটাই আমাদের সারাদিন ওটা দেখে আমাদের হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যায়। তো ওভারঅল ভীষণ ভীষণ ভালো একটা ইউনিট, খুব মজা।
পরিবর্তনটা কি রুবেলের মধ্যে যদি বলি, প্রথম দিন থেকে এখন
পরিবর্তন না মানে এমন কিছু দিন কাটাইনি, মানে 1.5 বছর হয়েছে।
1.5 বছরে হয় তো
রাজ্যের সরকার না যে
রাখছি বাবা, ওই প্রশ্নে তো আমি যাবোই না।
রাজ্যের সরকার পরিবর্তন হচ্ছে না, আমরা কি করে পরিবর্তন? প্রথম দিন থেকে যা ছিলাম সবাই তাই আছে,
একদমই তাই, মজা হাসি মজা করে কাজ করি,
কোনো পরিবর্তন নেই, কোনো পরিবর্তন নেই।
পল্লবীরও তাই
সবাই সবার জায়গায় যেরকম ছিল প্রথম দিনে সেরকমই আছে।
সেরকম। আর যদি বেড়েছে, আর যদি কোনো স্মৃতি এই মুহূর্তে শেয়ার করতে চাও যেটা এই মুহূর্তে মনে পড়ছে
শুধু হাসি মজার লেভেলটা বেড়ে গেছে। স্মৃতি তো 1100টা স্মৃতি, কারণ প্রত্যেকটা দিনই আমরা উদযাপন করি, নতুন করে দিন কাটাই, নতুন করে মজা করি। মানে আজকে 500 এপিসোডটা একটা বলা হচ্ছে যে একটা বিশাল বড় একটা দিন, আজকে আমরা 500 এপিসোড কমপ্লিট করলাম, কিন্তু একদমই সেটা নয়। আমরা প্রত্যেকটা দিন ভীষণ মজা করে কাজ করি এবং আজকের লাঞ্চটা আমরা সবাই একসাথে করেছি। এর আগেও বহুদিন আমরা বিকেলে সন্ধ্যে জলখাবারটা একসাথেই খাই, দুপুরে লাঞ্চটাও একসাথেই করি। তো প্রত্যেকটা দিন একটা আমরা অনগোয়িং প্রসেসে রয়েছি। একটা স্মৃতি বলাটা খুব ডিফিকাল্ট হবে, তবে আমরা সবাই মিলে খুব মজা করে কাজ করি, এটুকু বলতে পারি।
রুবেলা, যদি কোনো স্মৃতি এই মুহূর্তে শেয়ার করতে, যেটা হয় না অনেক স্মৃতি থাকে, হয়তো কোনো স্মৃতি যেটা এই মুহূর্তে মনে পড়ছে।
ইন্টারভিউটা মনে হয় শেষ হয়ে যাবে। কি স্মৃতি বলবো, স্মৃতি এটাই, এই যে পেলাম,
500 পর্ব
দর্শকের ভালোবাসা পাচ্ছি, সৃজনকে কখনো অপছন্দ, কখনো পছন্দ করছে, কখনো অপছন্দ করছে, এটাই স্মৃতি।
খুব ভালোবাসা দিচ্ছি, বা সৃজনকে বাবা মা হিসেবে দেখবে পর্ণাকে। না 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 দর্শক, এবার নতুন রূপে তোমাদের পাচ্ছে পুচকু আসতে চলেছে, মিষ্টি একটা মেয়ে। তোমাদের এবার পরিবর্তন হতে চলেছে, মা দায়িত্বও বাড়তে চলেছে। তো শাশুড়ি মা তো পছন্দ করছে না,
না, শাশুড়ি মা তো বাবু চেয়েছিল, বাট হয়ে গেছে, হ্যাঁ মেয়ে হয়েছে।
আরেকটা বাবু চেয়েছিল,
তো আমি প্রথমে ভেবেছিলাম হয়তো সৃজন একসেপ্ট করবে না, কারণ সৃজনও ছেলে চেয়েছিল, তবে সৃজন একসেপ্ট করে নিয়েছে গ্ল্যাডলি। তবে শাশুড়ি মাকে তো আমি বাগে আনতে পারিনি, আমার বিশ্বাস আমার মেয়ে হয়তো পারবে, হয় আমি যেটা পারিনি, পর্ণা পারেনি, নাতনি পারবে।
মেয়ে নাতনি পারবে। তো তুমি কি বলবে? মা তো মেনে নিচ্ছে না, কিন্তু তোমার তো দেখছি মানে মানে যেটা বললে আর কি, পর্ণার থেকেও কি তার কাটা মেয়ে তো
হ্যাঁ,
হ্যাঁ
একেবারে প্রথমে কিক মেরে দিয়েছে,
হ্যাঁ, প্রথমেই কিক মেরে দিয়েছে। এবার এটা, এই গল্প কবে আসবে আমরা জানি না, কি প্রোমো, শুধু
মানে এখনো শুট প্রোমোটাই শুধু হয়েছে।
ওটা হয়েছে।
প্রোমো শুট হয়েছে। এবার কি সৃজন রাতারাতি তার পরিবর্তন হচ্ছে নাকি কিভাবে কি হচ্ছে আমি কিচ্ছু জানি না। এভাবে মানে এত তাড়াতাড়ি কিছু বলতে পারবো না। তবে
তবে পুচকুটা যখন আসবে এটা তো ঠিক একদম অন্যরকম পরিবেশ তৈরি হবে, সামলাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু একটা অন্যরকম পরিবেশ হয়, একটা মানে কিছু একটা হবে।
সেটা প্রোমোতেই আমরা টের পেয়ে গেছি, প্রমোট করাতেই মাথা খারাপ হয়ে গেছে আমাদের।
মানে কাঁদছিল কি যখন শর্ট শুরু হচ্ছিল?
অবভিয়াসলি মানে ওইটুকু বাচ্চার তো আর সবসময় আর্টিস্টের মতন ব্যাপার না যে অ্যাকশন বললি শর্ট দেবে,
এখন তোমাদের কিন্তু ওরকে মেনে চলতে হবে, ও এখন প্রায়োরিটি,
একদমই তাই। মানে ও ভীষণ
আর প্রথম দিন যে বাচ্চাটা যখন এসেছিল খুব খারাপ লাগছিল, কারণ ওর গায়ে একটা টাওয়েল জড়িয়ে ওকে কোলে নেওয়া ছিল, ও কিছুতেই টাওয়েলটা জড়াবে না, কারণ ওর প্রচণ্ড ইরিটেশন হচ্ছিল গরমের জন্যে।
গরমে কষ্ট পাচ্ছিল, টাওয়েল জড়ানো হচ্ছিল,
তো সেটা দেখে মানে আমার খুব কষ্ট হচ্ছিল, কান্নাকাটি করছিল। তো সেটাই একটা বাচ্চা, দেখি কিভাবে কি শ্যুট হয়, আশা করি ভালোই হবে, দেখা যাক।
মানে সামলাতে হবে এখন, দায়িত্ব অনেক। এবার অফস্ক্রিন দায়িত্বটা বেশি বাড়বে, কার কোলে কি থাকবে, কিভাবে সামলাবে,
হ্যাঁ সেটাই, এবার কিভাবে একটা সদ্যজাত বাচ্চাকে নিয়ে শ্যুট করা ভেরি
খুবই ডিফিকাল্ট।
ওটা খুব কঠিন হবে। একটু বড় হলে তখন হয়তো তোমাদের ইয়ে হবে।
ডিফিকাল্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
যাক, দর্শক একদম নতুন রূপে পেতে চলেছে তোমাদের গল্পেও তো দর্শকদের খুব ভালোবাসা। এখন শুধু হাই পয়েন্ট ওইটাই যে কি হবে পুচকুকে নিয়ে।
হুম হুম।
শেষে দর্শকদের কি বলবে বলো?
নতুন করে কিছুই বলার নেই, প্রচুর ভালোবাসা পেয়েছি আপনাদের থেকে প্রথম দিন থেকে। 500 এপিসোড আজকে কমপ্লিট করেছি, সেখানেও আপনাদের ভালোবাসা পাচ্ছি। হাজার যেদিন হবে সেদিন কেউ যেন আপনাদের সাপোর্টটা এইভাবেই পাই।
আমরাও আসবো, খাওয়া দাওয়া করবো, তাই না?
হ্যাঁ ডেফিনেটলি, কিন্তু আমার একটা জিনিস খারাপ লাগছে যে তুমি শুরুতে যে হাই this is Lopamudra, ওটা কেন বললে না আজকে?
ওটা আচ্ছা বলতে হবে, আমাকে বলতে হবে।
একবার বলো প্লিজ, প্লিজ এখন বলো একবার, ক্যামেরাটা প্যান করো please।
Hi, this is Lopamudra from Tolly Factz, তাই তো?
নাও এই ইন্টারভিউটা কমপ্লিট হলো, যাকে খুব ভালো লাগছে আজকে।
এটা ভালো লাগছে।
আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে এতটা পথ এগিয়ে আসতে পেরেছি। সঙ্গে থাকবেন, আগামী দিনে অনেক চমক আছে, আর এইভাবেই আপনাদের বিনোদন দিতে থাকবো। Thank you.
Thank you, thank you. দর্শকদের প্রচুর ভালোবাসা নিয়ে নিম ফুলের মধু 500 পর্বের জার্নি, মানে এখন আমাদের সঙ্গে রয়েছে অনস্ক্রিন দম্পতি। কেমন আছো আগে বলো, মানে কতটা এক্সাইটেড, কি বলবে বলো আজকের দিনটা নিয়ে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমরা আজকে 500 পর্ব অতিক্রম করলাম। এর জন্য প্রথমেই দর্শকদের জানাই শত কোটি প্রণাম, একদম শত কোটি প্রণাম জানাই।
একদম
আপনারা না থাকলে আমরা এই জায়গায় পৌঁছতে পারতাম না। আপনাদের ভালোবাসা আমরা পেয়েছি, তাই আমরা এখনো দৌড়চ্ছি। কি তাই তো অরিজিতা?
একদম একদম।
ভালোবাসা নিয়ে একদম, এটাই হচ্ছে সবথেকে বড় কথা, কন্টিনিউয়াস।
হ্যাঁ, এবং কখনোই ওনারা, আমরা যেদিন থেকে জার্নিটা শুরু হয়েছিল সেদিন থেকে আজ অবধি কখনো আমরা আশাহত হইনি, কারণ আমাদেরকে সবসময় ওনারা জিতিয়ে রেখেছেন, আমাদেরকে ভালোবেসেছেন, সেটার প্রমাণ আমরা পেয়েছি এবং সেই কারণেই 500 নম্বর এপিসোডটা আমরা কমপ্লিট করতে পেরেছি। এবং আমরা আশা করছি যে নাম্বার নিয়ে আমরা 500-তে এলাম, তারপর আমরা ডেফিনেটলি আশা করছি যে আপনারা আমাদের আগামী অন্যান্য সমস্ত মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময়গুলোতেও আমাদের সঙ্গে থাকবেন।
একদমই তাই। আচ্ছা, আজকে তো জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, প্রচুর কিছু ছিল মেনুতে, মানে কি হ্যাঁ হয়ে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, মেনু ছিল, শুরু করি তাহলে। ফিশ ফ্রাই, ভাত, সঙ্গে ডাল, ঝুরঝুরে আলু ভাজা, ভেটকি মাছের পাতুরি, মাটন ডাক বাংলো, চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা আর ছোট পান মশলা।
পাতুরি।
কিন্তু বউ যে আজকে ভেজ, একটু মন খারাপ হলো না? তুমি এরকম জমিয়ে খেলে খেতে পারলে?
কি হ্যাঁ, না কিছু কিছু করার নেই। হ্যাঁ না,
না না, ওরা না না, এটা আমরা
কথা হলো না।
খেয়েছি, মন খারাপ, মন খারাপ, মন খারাপ, সত্যি মন খারাপ। ও খেতে ভালোবাসে, অরিজিতা বেসিক্যালি খেতে ভালোবাসে, কিন্তু আজকে বুধবার, কিছু করার নেই, এটা হয়তো আমাদের মাথায় ছিল না, তাহলে দিনটা আমরা
আমি খুব ভালো।
আর সেখানে তুমি এত বারবার করে মেনু বলছো,
পাল্টাতে। হ্যাঁ সেই
ও মা, তাতে কি হয়েছে,
তাও মনে করে করে।
তাহলে খাইয়ে দেবো, কালকে খাইয়ে দেবো ফিশ ফ্রাই, অসুবিধা নেই, আমরা খাইয়ে দেবো কালকে।
বাড়ির এই তো, এটাই এইভাবেই তো চলবে। আমাদের বাড়ির মানুষগুলো সবাই মিলে খাওয়া দাওয়া করেছে।
একদমই তাই। হুম,
আর এটা তো আমার একদমই পার্সোনাল একটা জায়গা, কিন্তু প্রোডাকশন থেকে ব্যবস্থা করা হয়েছে এবং আমি খুব ভালো একটা পনিরের আইটেম খেয়েছি। হ্যাঁ, তো আমার জন্য ছিল খাবার এবং আমি খুবই আনন্দ করে খেয়েছি।
একদমই, মানে ভরিয়ে রাখবে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনস্ক্রিন যেটা দেখছি, তোমার বউ তো মেনে নিচ্ছে না, বাড়িতে ছোট্ট একটা ফুটফুটে মেয়ে আসছে, তুমি এরকম বলছো, আবার অশান্তি।
হ্যাঁ, মানে কি করবো, আমি খুব ভয় ভয়ে আছি, আবার অশান্তি এই এখন।
তোমার বর তো অনস্ক্রিন বর,
হ্যাঁ না, আজকে 2024 সালে দাঁড়িয়ে ছেলে নামে এইটা নিয়ে অনেক জানি না কি হবে।
কিন্তু আসলে ওটাই তো ব্যাপার, তাই না অর্ঘ্যদা, যে এখনও 2024 সালে দাঁড়িয়েও যেহেতু এই
অবশ্যই না, সে তো বটেই, একদম,
এইটা হয়।
প্রবলেমটা খুবই আছে সোসাইটিতে, আমার মনে হয় সেই জায়গা থেকেই গল্পটা তৈরি করা হয়েছে।
একদমই তাই।
এবং একদিকে যেরকম অমিতেশ দত্তর মতন চরিত্ররাও রয়েছেন যারা আসলে এই দ্বন্দ্বটার একদমই বিরোধী, এবং যারা বলছেন যে 2024 সালে দাঁড়িয়ে এই কথা হবে কেন, কোনোদিনই হওয়া উচিত ছিল না, কিন্তু 2024-এ তো আরোই হওয়া উচিত নয়। সেই দিকে দাঁড়িয়ে কৃষ্ণার মতন চরিত্ররাও এক্সিস্ট করে যারা এই ধরনের প্রশ্ন তোলে, এবং সেটা নিয়েই তো টক্করটা হবে, গল্প এগোবে না হলে কি করে।
অনস্ক্রিন কতটা ভয়, ভয় বিশাল তো ভয় থাকো, অফস্ক্রিন কিরকম?
মানে বন্ধু দেখতেই পাচ্ছেন তো, আমরা একসঙ্গে আড্ডা মারি,
হ্যাঁ হ্যাঁ,
আড্ডা মারা
মজা করি, খাওয়া দাওয়া হয়, সব হয়, সবার সঙ্গে সবার সুন্দর সম্পর্ক, আর এর প্রতিফলন আপনারা দেখতে পারেন স্ক্রিনে।
দারুণ।
আমাকে বহু দর্শক বলেছে
আর আমরা খুব কমফোর্টেবল কো অ্যাক্টার্স, মানে এইটা যে আমাদের খুব মানে কপাল করে আমরা পেয়েছি যে একটা ইউনিটের প্রত্যেকটা মানুষকে আমরা মানে তাদেরকে নিয়ে আমরা মজা, হাসি, ঠাট্টা, গল্প সবটা করি, কিন্তু হ্যাঁ পেছনে লাগি, কিন্তু ডিসরেসপেক্ট নেই কারোর ক্ষেত্রে কারোর, পুরোটাই ভীষণ সামনে, কোনো ফেকনেস নেই, কেউ কাউকে নিয়ে কোনো কথা আড়ালে আবডালে বলা বলি নেই, কিন্তু পুরোটাই খুব আনন্দ করে।
পেছনে লাগা হয়।
তো এটা বিশাল কপাল করলে একটা গোটা ইউনিট এরকম হতে পারে, একজন দুজন হয় ঠিক আছে, গোটা ইউনিটটা একই রকম, আর হ্যাঁ, আর সবার
একদমই তাই, কিন্তু ভীষণ হাসি খুশি আমি দেখেছি।
হুম হুম
পালসটা এক, মানে একটা মজা হয় না অনেক সময় যে ঘরের মাঝে একটা কথা পড়লো, পাঁচটা লোক বুঝলো, পাঁচটা লোক বুঝলো না, এখানে এমন বদমাইশির তারগুলো এক জায়গায় বাঁধা, সবাই একসাথে রিয়্যাক্ট করে, বিশ্বাস করুন। এবং সেইটার প্রতিফলনই কিন্তু আপনারা দেখেন। মানে ওই
আচ্ছা, অনস্ক্রিন যেভাবে বরকে দাবিয়ে রাখো, এই চরিত্রটা করতে কেমন লাগছে? মানে এই যে দাবিয়ে রাখো, ভয় পাওয়া, এইটা করতে তোমার কেমন লাগে?
কৃষ্ণা দত্তর সাথে অরিজিতার যেহেতু কোনো রকম মিল নেই, কোনো মানে অ্যাবসলিউট অপোজিট একটা চরিত্র কৃষ্ণা।
সেজন্য ভালো।
মানে আমি ঠিক নিজের জীবনে যেগুলোকে কোনোদিন না নিজে প্র্যাকটিস করবো না নিজের সাথে হতে দেবো ভেবেছি, ঠিক সেগুলোই যেহেতু কৃষ্ণা, সেটা ওই যে আমি একটু আগে কাকে একজনকে বলছিলামও যে এই চরিত্রটা প্রথম দিকে যখন করতে হতো তখন মাঝে মাঝে খুব লাগতো, মানে স্ক্রিপ্ট পড়ে এরকম হয়েছে যে আমি থম মেরে বসে আছি মেকআপ রুমে, ভাবছি যে এটা আমি বলবো ওকে গিয়ে, মানে তারপরে মনে হয়েছে যে না না এটা তো আমি বলছি না, এটা তো চরিত্র বলছে। এবার দেখো মেগা সিরিয়ালে সেই সুযোগটা পাওয়াও যায়, কারণ এতদিন ধরে একটা চরিত্রকে বয়ে নিয়ে যেতে হয় যে আস্তে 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 গা সওয়া হয়ে গেছে, এবং ওই যে নিজেকে এটা বোঝানো গেছে, এবং ওনারাও আমাদেরকে অসম্ভব মানে প্রত্যেকটা কো অ্যাক্টর সবসময় সাহায্য করেছে।
নিজেকে কনভিন্স করা। হুম হুম
আমরা সবসময় মানে যখনই আমার কোনো কিছুতে একটা সত্যি খুব আটকেছে, আমি হয়তো এই ঘরে এসে বসেছি, বসে বলি স্ক্রিপ্টটা পড়েছো কি খারাপ খারাপ কথা বলছি, ওরা সবাই মিলে ডিসকাস করেছে, বুঝিয়েছে যে এটা তো তোমার কিছু করার নেই, এটা তো চরিত্র বলছে।
হ্যাঁ, আসলে অরিজিতা মানে বেসিক্যালি অত্যন্ত ভদ্র এবং শিক্ষিত মেয়ে, এবং যে কারণে না কথাগুলো কৃষ্ণা হয়ে যে বলবে এইটাও মেনে নিতে পারে না।
হ্যাঁ, প্রথম দিকে
এটা প্রথম দিকে হতো, এখন সয়ে গেছে। ও আর অত্যন্ত প্রতিভাধর অভিনেত্রী বলেই এত ভালো মানে ও এই চরিত্রটা নির্মাণ করেছে, যেটা যে কারণে এত পপুলার হয়েছে।
একদমই।
মানে এই নিমফুলের মধ্যে যদি সৃজন পর্ণার পরে, যদি পরে কেন বলছি, আমার মনে হয় মানে অরিজিতা ছাড়া, মানে কৃষ্ণা দত্ত ছাড়া নিমফুলের মধু অসম্পূর্ণ থেকে যায়।
এটা মানে সিনিয়র অভিনেতার কাছ থেকে পাওয়া, এটা আমি অন ক্যামেরা বলছি, আমার জীবনের অনেক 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 মানে ঈশ্বরের আশীর্বাদ যে সিনিয়র, ওরা আমাদের থেকে অনেক সিনিয়র, অনেক বছর ধরে অভিনয় করছেন, বিভিন্ন মিডিয়ামে অর্ঘদা অভিনয় করেছেন, যাত্রা, থিয়েটার, পর্দা তো বটেই, তো সবটা মিলিয়ে এই যে এটা যে পাচ্ছি আজকে, এটা বিশাল আশীর্বাদ আমি বলবো।
একদম আমার মনে হয় তাই। না, এটা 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 সবার,
মানে আমার কো অ্যাক্টারও বটে, কিন্তু সিনিয়র তো ওনারা অনেকটা দেখেছেন তো আমার থেকে অনেক বেশি, তো এটা আমার কাছে খুব বড় পাওনা, এটা অন ক্যামেরা বললাম আমি সত্যি।
এটা না না, অনেক ধন্যবাদ।
যাক, শেষ করব এরকমই হাসতে খেলতে খুনসুটিতে পরিপূর্ণ হয়ে আরও 500 পর্ব এগিয়ে চলো খুব ভালোভাবে দর্শকদের একদম 2000 পর্ব দর্শকদের এইভাবে ভালোবাসা নিয়ে।
হ্যাঁ, মা তো দুই দেখিয়েছে
যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আপনারা দেখতে থাকুন জি বাংলায় নিমফুলের মধু। নমস্কার, নমস্কার।
রোজ রাত 8টায়।